নদিয়ার শান্তিপুরের রাস জগৎ বিখ্যাত। এই জগৎ বিখ্যাত শান্তিপুরের রাস পরিক্রমাতেই চলে এসেছি শান্তিপুরে, শুধুমাত্র তোমাদের জন্য।
Welcome back friends, আমি সুজয়। শান্তিপুর রাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি শান্তিপুরে। নদিয়ার অন্যতম সেরা রাস উৎসব আয়োজন করা হয়ে থাকে শান্তিপুরে। আমি এখন এই মুহূর্তে রয়েছি বড় গোস্বামী বাড়ি, সেখান থেকেই সরাসরি তোমাদের জন্য নিয়ে এলাম। দেখতে থাকো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
শান্তিপুরের থানার মোড় থেকে শুরু করলাম এবারের রাস পরিক্রমা 2025। এখানে প্রেমানন্দ জি মহারাজের এক বিশাল অবক্ষ মূর্তি নির্মাণ করা হয়েছে পূজা মণ্ডপের ঠিক সামনে। তারপর আমরা চলে যাব পূজা মণ্ডপের অভ্যন্তরে এক অপূর্ব দৃশ্যের সাক্ষী হতে। শান্তিপুরের আগমেশ্বরী মায়ের মন্দির, ঠিক মায়ের মন্দিরের পাশেই পূজা মণ্ডপ নির্মাণ করা হয়েছে। এবছর তাদের থিম মায়াজাল। সত্যি কথায় অপূর্ব একটি পূজা মণ্ডপ এবং এখানে ভগবান নারায়ণের মূর্তি রয়েছেন এবং সেখানেই পূজা অর্চনা চলছে। বন্ধুরা, তোমাদের জন্য তুলে ধরলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। বড় গোস্বামী বাড়ি। শান্তিপুর রাস দেখতে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের থাকবার এবং ঘোরবার এক অন্যতম ঠিকানা হলো এই বড় গোস্বামী বাড়ি। এখানেই রাধাকৃষ্ণ যুগলে অবস্থান করছেন। এখানে প্রচুর প্রচুর ভক্ত সমাগম হয় এবং দূর দূরান্ত থেকে তারা এখানে আগের দিন এসে রাত্রি যাপন করেন। তারপর সারা রাত ধরে এই রাস উৎসব দেখেন এবং তারা ভক্তিভাব সহকারে এই পূজা অর্চনা দেখেন এবং প্রসাদ গ্রহণ করেন। নদীয়ার রাস মূলত বৈষ্ণবীয় ও শাক্ত রাসের মহামিলন। বৈষ্ণবদের আরাধ্য দেবতা এবং শক্তির উপাসকের সংমিশ্রণে এই বৈষ্ণব এবং শাক্ত রাসের সংমিশ্রণ আমরা দেখতে পাবো নদিয়ার শান্তিপুর এবং নবদ্বীপে। শান্তিপুরের এই রাসে তার এক সার্থক প্রতিফলন প্রতি বছরই আমরা দেখতে পাই। এবছর তার কোনো ব্যতিক্রম নয়। বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে আমরা সেটাই তোমাদের জন্য তুলে আনবো। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। সমগ্র শান্তিপুর জুড়ে বিভিন্ন পূজা মণ্ডপ নির্মাণ করা হয়েছে। এছাড়া বিভিন্ন প্রতিষ্ঠিত ঠাকুরবাড়িতে এই রাস উপলক্ষে পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে আজকে কিছু বাছাই করা পূজা মণ্ডপ এবং ঠাকুরবাড়ি তোমাদের জন্য তুলে ধরব।
নদিয়ার হৃদয়ে শান্তিপুর শহর আজ ভাসছে ভক্তি আর আনন্দের স্রোতে। আজ Ras Utsav 2025। ভগবান কৃষ্ণ আর রাধার এই মিলন উৎসবে শহর জুড়ে আলোকসজ্জা, ঝলমলে মেলা আর ভক্তদের ঢল। শত শত বছর ধরে শান্তিপুরের রাসমেলা শুধু ধর্ম নয়, এটা ঐতিহ্য, এটা বাংলার প্রাণ। রথ, পুতুল নাচ, আলোকিত প্যান্ডেল আর রাসচক্রের ঘূর্ণনে যেন সময় থমকে যায়। শান্তিপুরের রাস মানে ভক্তি, আনন্দ আর মিলনের রঙে রাঙানো এক উৎসব। সকলকে রাসের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যে সকল দর্শক বন্ধুরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।